Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস 8-এর kose dekhi-11 নিয়ে আলোচনা করব। তো ক্লাস 8-এর kose dekhi-11 আমরা 4-এর দাগ পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করে ফেলেছিলাম। আজকে করব দেখো 5-এর দাগে তোমাদের যে ছকটা আছে, এই ছক থেকে আমরা স্টার্ট করবো অঙ্কগুলোকে। তো প্রথমে দেখো যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, আমি স্ক্রিনে দিচ্ছি দেখো ছকটা, এই ছকটাকে আমরা আজকে সলভ করব। তারপরে বাকি যে লেখা অঙ্কগুলো আছে সেগুলোকেও সলভ করবো আস্তে আস্তে। তো প্রথমে ছকটা বুঝি, ছকটা করার চেষ্টা করি, তারপরে নিচের অঙ্কগুলো আসছি। তো প্রথমে দেখো, প্রথমে তোমাদের ছকটায় প্রথমে কি লেখা আছে? শতকরা লেখা আছে। দেখো প্রথমেই আছে তোমার শতকরা। আচ্ছা ভালো কথা, শতকরা লেখা আছে। তার পরবর্তী অংশে লেখা আছে দেখো ভগ্নাংশ, তাই তো দেওয়া আছে কি ভগ্নাংশ। আচ্ছা 3 নম্বরে দেওয়া আছে কত? দশমিক ভগ্নাংশ। কি দেওয়া আছে? দশমিক ভগ্নাংশ, তাই তো। এই হচ্ছে তোমাদের ছক তিনটে। তো এবার দেখো এই ছকটাকে ফিল আপ করবো কিভাবে। তো প্রথমে হচ্ছে দেখো একটা প্রথমে যেটা করে দিয়েছে সেটা আমি করছি না, পরের দাগ থেকে করছি। 22.1/3, 22.1/3, শতকরা 22.1/3 তোমাদের দেওয়া আছে। তো এটাকে কিভাবে সলভ করবে দেখো, খুব সোজা ব্যাপার। কিভাবে সলভ করবো আমরা দেখো, এটা আমার অঙ্কে দেওয়া আছে শতকরা 22.1/3, সেটাকে আমাকে ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তো সেটাকে ভগ্নাংশে নিয়ে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, শতকরায় দেওয়া থাকলে ভগ্নাংশে যখন আমরা যাব সেই সংখ্যাটাকে, মানে যেটা দেয়া থাকবে শতকরায়, সেটাকে কি করতে হবে, 100 দিয়ে ভাগ করতে হবে। কি করব, এই সংখ্যাটাকে আমাকে 100 দিয়ে ভাগ করতে হবে। প্রথম কথা দেখো, এটা একটি মিশ্র ভগ্নাংশ দেখি বুঝতে পারছো। ফার্স্ট কাজ হচ্ছে এটাকে আমাকে ভেঙে এখানে লেখা, মানে সামান্য ভগ্নাংশে লেখা। কিভাবে করবে, এইটার সঙ্গে এটা গুণ করবে, 22 3 66 আর একে 67, তাহলে 67/3, একে ভাগ করবো কত দিয়ে, 100 দিয়ে ভাগ করবো। কিভাবে ভাগটা করবো দেখো, আমি এখানটা করে দেখাচ্ছি। 67/3 গুণ দেবো, কিছু নেই মানে এক আছে 100 তলায়, তাহলে উল্টে যাবে, ভাগটা গুণ হয়েছে তার মানে উল্টে যাবে 1/100 হলো এই পর্যন্ত। তাহলে 67 একে 67, 3 100 300, ঠিক আছে। তো এই গেল আমার হচ্ছে এটা ভগ্নাংশে চলে এলো, ঠিক আছে। এই 100টা কেন ভাগ করলাম, 100টা কোথা থেকে পেলাম? আমি আগের দিন মানে আগের ক্লাসে তোমাদের আলোচনা করেছি কি যে শতকরায় দেওয়া আছে, শতকরাটাকে যখন উঠিয়ে দিচ্ছি শতকরার জন্য পার্সেন্টেজের জন্য আমরা কিন্তু একটা 100 পেয়ে থাকবো, এটা বলেছিলাম। আমরা তোমরা বলেছিলাম যে কি ধরো এরকম লেখা আছে 15%, 15% মানে আমরা কি বুঝি, 15/100 লিখতে পারি। এই পার্সেন্টেজের জন্যই নিচে 100টা পাচ্ছি আমরা, ঠিক আছে।
এইভাবে কিন্তু 15 থেকে যখন এটা পার্সেন্টেজ মানে 15% বা শতকরা 15 দেওয়া আছে, আমি এটা কি ভগ্নাংশে নিয়ে গেলাম কিভাবে 15/100 লিখি, কারণ এই 100টা কোথা থেকে পেলাম পার্সেন্টেজের জন্য। আশা করছি বোঝা গেছে, ঠিক আছে। চলো এই গেল আমার ভগ্নাংশ। এবার ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে কিভাবে নিয়ে যাবো, কিচ্ছু নয়, এখানে যে দেখতে পাচ্ছ এই 300 দিয়ে ভাগ করবো 67কে, তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারবো সেটা। 300 দিয়ে ভাগ করে ফেলো, 300 দিয়ে যদি ভাগ করি 67কে তাহলে কত হবে? আচ্ছা 67কে তো ভাগ করা যাবে না, তাহলে দশমিক খাইয়ে শূন্য নিয়ে আসতে হবে। 3 2 6, দুটো শূন্য, 7 নামলো শূন্য, দশমিকের জন্য একটা শূন্য পাবো, তাহলে 3 2 6, 3 3 9 হয়ে যাবে, তাহলে আবার 2 খাওয়াতে হবে, 600 হলো 0 0 100, তাহলে দশমিকের জন্য আরেকটা শূন্য পেলাম, তাহলে 3 খাচ্ছি, 3 3 9, 900 হলো 0 0 9 কত 10, 1 10। আবার দেখো রিপিট হচ্ছে সংখ্যাটা, এবার হচ্ছে কিন্তু 3টা রিপিট হতে থাকবে, মানে এইভাবে চলতে থাকবে। তাহলে দশমিক ভগ্নাংশ আমরা কত পেলাম, এটা পেলাম 0.223। কিছুই নয়, দশমিক ভগ্নাংশ কি করে নিয়ে যাবে, এই ভগ্নাংশটাকে শুধুমাত্র দশমিক সংখ্যায় প্রকাশ করে দেবে, তাহলেই সেটা কি হয়ে যাবে, দশমিক ভগ্নাংশে রূপান্তরিত হয়ে যাবে। আশা করছি বোঝা গেছে। এই যে প্রথমের যে ছকটা কিভাবে করতে হয় তোমরা বুঝতে পারলে কিনা দেখো, প্রত্যেকটা ছক, প্রত্যেক ছকের প্রত্যেকটা অঙ্ক কিন্তু করবো না, প্রত্যেকটা নিজেরাকে করতে হবে, নিজেদেরকে করতে হবে, নিজেরা প্র্যাকটিস করো, নিজেরা বোঝো, তারপরে হচ্ছে অসুবিধা হলে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আশা করছি এটা বোঝা যাচ্ছে, দেখে নাও একবার ভালো করে, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই জানাতে ভুলবে না। আচ্ছা, এর পরবর্তী যে অঙ্কটা দেওয়া আছে, পরবর্তী একটা অঙ্ক দেওয়া আছে, দেখো ছকটার মধ্যে যেটা দেওয়া আছে সেটা তোমাকে কিসে দেওয়া আছে দেখো, 2.1/3, সেটা হচ্ছে ভগ্নাংশে দেওয়া আছে, 2.1/3 ভগ্নাংশে দেওয়া আছে। আচ্ছা এটা মুছছি, ভগ্নাংশে দেওয়া আছে তোমার কত, 2.1/3, 2.1/3, এটা ভগ্নাংশের ঘরে দেওয়া আছে। তো আমাকে ভগ্নাংশে দেওয়া আছে দশমিক ভগ্নাংশ এবং শতকরায় নিয়ে আসতে হবে, তার জন্য আমাকে কি করতে হবে, আচ্ছা ফার্স্ট কাজ হচ্ছে কি, এইটাকে এই যে দেখতে পাচ্ছ তোমাদের কি দেওয়া আছে, এটা একটি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, তো এটাকে সামান্য ভগ্নাংশ নিয়ে চলে এসো। 3 2 6 1 7, 7/3 হলো, 7-এর 3 হয়ে গেল এটা। তো এইখান থেকে এবার কি করব, দশমিক ভগ্নাংশে যখন যাব তখন কি করব, ভাগ করে দেবো, 3কে 3 দিয়ে ভাগ করবো কতকে, 7কে, 7কে ভাগ করো, 7কে ভাগ করো 3 দিয়ে, 3 দিয়ে যদি 7কে ভাগ করি তাহলে কত হবে, 3 2 6, 1 দশমিক খাইয়ে 0, 3 3 9, আবার 1, তাহলে 2.33333 এইভাবে চলতে থাকবে, কারণ 1 এসছে আবার 1 রিপিট হবে।
তাহলে আমার কথা হলো 2.3 পর্যন্ত নিলাম আমি, একটা ঘর বা 3 3 নিয়ে নাও, এইভাবে চলতে থাকবে, ঠিক আছে। এটা দশমিক ভগ্নাংশে চলে গেল। আচ্ছা, এটাকে এবার হচ্ছে আমাকে শতকরায় নিয়ে আসতে হবে। শতকরায় নিয়ে গেলে আসতে গেলে কি করতে হবে, যখন আমরা শতকরা থেকে ভগ্নাংশে নিয়ে গেছিলাম কি করছিলাম, 100 দিয়ে ভাগ করছিলাম। এবার হচ্ছে কি ভগ্নাংশ থেকে শতকরায় আসবো, তখন কি করব, গুণ করব, কত দিয়ে, 100 দিয়ে। কাকে গুণ করব, ভগ্নাংশটাকে। তাহলে এখানে করে দাও 7/3 গুণ 100 হয়ে গেল। তাহলে কাটাকুটি যাচ্ছে না, 700/3 এটা হয়ে গেল আমার। ভাগ করে দিতে পারো 3 দিয়ে 700কে, যদি ভাগ করো তাহলে কত হবে, 3 2 6, 10, 3 3 9, আবার একটা শূন্য, 3 3 9 1, তাহলে 233.1/3। তাহলে আমার এখানে শতকরা কত উত্তর বেরোলো, 233.1/3, এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। এটা শতকরা চলে এলো, বুঝতে পারলে? কিছু নয়, সোজা সোজা ব্যাপার, ঠিক আছে। আবার যদি দশমিক একটা দেওয়া থাকে দশমিক ভগ্নাংশে, তাহলে সেটাকে ভগ্নাংশে নিয়ে আসবো, তারপর সেটাকে আবার শতকরায় নিয়ে আসবো। সেই রকম একটা দেখিয়ে দিই, তিনটা আমি তোমাদের দেখাবো, তাহলে কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা ছক কিন্তু তোমরা এইভাবে কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে। দেখে নাও একবার। 0.12 তোমাদের একটা দেওয়া আছে দেখো, দশমিক ভগ্নাংশে 0.12। আচ্ছা এটা মুছছি। আচ্ছা দশমিক ভগ্নাংশে দেওয়া আছে 0.12, ঠিক আছে। 0.12 এটাকে আমাকে কি নিয়ে আসতে হবে, ভগ্নাংশে। কিভাবে নিয়ে আসবো দেখো, খুব সোজা, খুব সোজা দেখো, কিচ্ছু নয়। এটাকে যখন এখানে নিয়ে আসবে 0.12 লিখলাম তো, এই দশমিকটা তুলে দেবে 100, তাহলে কত হয়ে গেল 12/100। তাহলে এটা হয়ে গেল ভগ্নাংশে চলে এলো। কাটাকুটিও করতে পারো, না করলে অসুবিধাও নেই, ঠিক আছে। তো ভগ্নাংশে পেয়ে গেছি, ভগ্নাংশ থেকে শতকরা এইভাবে কি করে আনবো, এবার কত দিয়ে গুণ করতে হবে, এইমাত্র বললাম 100 দিয়ে, তাহলে 12/100 গুণ 100, তাহলে এই 100 এই 100 কেটে গেল, তাহলে কত উত্তর হলো 12, তাহলে 12% শতকরা 12, ঠিক আছে। তাহলে তিনটে তোমাদেরকে দেখালাম কিভাবে শতকরা থেকে ভগ্নাংশে নিয়ে যাওয়া, ভগ্নাংশ থেকে আবার দশমিক ভগ্নাংশে, যদি দশমিক ভগ্নাংশে দেওয়া থাকে সেখান থেকে ভগ্নাংশে নিয়ে আসা, আবার ভগ্নাংশ থেকে শতকরায় নিয়ে আসা। আবার যদি শুধু ভগ্নাংশে নিয়ে থাকে, শুধু ভগ্নাংশে দেওয়া থাকে, ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে নিয়ে যাওয়া, আবার হচ্ছে কি ভগ্নাংশ থেকে আবার শতকরায় নিয়ে আসা। আশা করছি ছকটা বোঝা গেছে, ছকটা কিভাবে করতে হবে আশা করছি তোমরা বুঝতে পেরেছো প্রত্যেকে, ঠিক আছে। বুঝলাম, দেখে নাও একবার।
আচ্ছা, পরবর্তী অঙ্ক কি আছে দেখো, লেখা অঙ্ক দেখো, বলছে জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত দেওয়া আছে, ঠিক আছে, জলের মোট পরিমাণে হাইড্রোজেন ও অক্সিজেন শতকরা কতটা আছে। আচ্ছা, বলছে জলে শতকরা কত আছে, শতকরা মানে 100-র মধ্যে কতটা আছে জানতে চাইছে আমাকে। তো প্রথম কথা হচ্ছে কি, জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত যেটা দেওয়া আছে লিখে ফেলো, জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত, 6 অঙ্কটা, হ্যাঁ, জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত, অক্সিজেনের অনুপাত কত দেওয়া আছে আমার 2:1, ঠিক আছে। দেখো এই অঙ্কটা তোমরা এই অঙ্কটা কতটা মিশ্রণের অঙ্কগুলোর মতন হবে, মিশ্রণ করেছো তোমরা, সেখানে আনুপাতিক ভাগ হার বার করা নির্ণয় করেছো। তো আনুপাতিক ভাগ হার নির্ণয় করব কিভাবে, খুব সোজা ব্যাপার। তো প্রথমে দেখো বার করবে জলের মধ্যে হাইড্রোজেনের আনুপাতিক ভাগ হার বার করবো, তারপর অক্সিজেনের আনুপাতিক ভাগ হার বার করবো। তো লেখো প্রথমে হচ্ছে কি হাইড্রোজেনের আনুপাতিক ভাগ হার বার করবো, হাইড্রোজেনের আনুপাতিক ভাগ হার, আনুপাতিক ভাগ হার কিভাবে বার করবো দেখো, একটা লাইন টানবে ফার্স্ট, প্রথমে যেটা আছে সেটা উপরে লিখবে, আর এই দুটো সমষ্টি নিচে লিখবে, মানে দুটো যোগফল, তার মানে কত হলো 2/3, এইভাবে বার করতে হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে কি অক্সিজেনের আনুপাতিক ভাগ হার, অক্সিজেনের আনুপাতিক ভাগ হার কত হবে, অক্সিজেনের উপরটা, এটা প্রথমে, এটা হচ্ছে হাইড্রোজেন, এটা অক্সিজেন, ঠিক আছে, এটা হাইড্রোজেন এটা অক্সিজেন, তাহলে উপরে 1 থাকলো আর নিচে সমষ্টি, তাহলে 1/3, এটা পেয়ে গেলাম আনুপাতিক ভাগ হার। তো আনুপাতিক ভাগ হার বের করার পর কি করতে হবে, আমাকে শতকরায় বার করতে বলেছে, মানে 100-য় কতটা আছে, 100-র মধ্যে কতটা হাইড্রোজেন আছে বার করতে হবে, 100-র মধ্যে কতটা জল আছে, এই জল বলছি অক্সিজেন কতটা আছে বার করতে হবে। তাহলে শতকরা হাইড্রোজেন আছে এটা বার করবো প্রথমে, তাহলে কি লিখবো, শতকরা হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে সমান আনুপাতিক ভাগার লিখবে প্রথমে, হাইড্রোজেনের আনুপাতিক ভাগার কত 2/3 গুণ 100, কারণ শতকরায় বার করতে বললে আমাকে 100 দিয়ে গুণ করতে হবে। এবার কাটাকুটি করো, কাটাকুটিতে যাচ্ছে না, তাহলে কত করবো 200/3, কী করবে ভাগ করে দাও 200কে, তাহলে কত হচ্ছে 6 3 6 18, 8 কত 10, 2 10, 1 1 2, ঠিক আছে।
হলো 2 নামিয়ে দিলাম। আচ্ছা 20 আবার 3 6 18, 8 কত 10, 2 2, তাহলে 2কে মেলবে না, তাহলে 66.2 3%, 66.2 3% কত কি আছে? হাইড্রোজেন আছে। এইভাবে সেম পদ্ধতিতে কি বার করবো? শতকরা জল কত, এই শতকরা অক্সিজেন কতটা আছে, শতকরা আমি O2 লিখে দিচ্ছি, হ্যাঁ O2 আছে, O2 মানে তোমরা জানো নিশ্চয়ই অক্সিজেন। তাহলে এর কত আছে? 1/3 আনুপাতিক ভাগার, তার সঙ্গে কত গুণ করবো? 100, তাহলে কত হচ্ছে 100/3। তাহলে ভাগ করে দাও 100/3কে আবার, তাহলে 3 ত্রিক্ষে 9 10 0, 3 ত্রিক্ষে 9 1, 33.1 3%। এই দুটো উত্তর, এখানে একটা উত্তর, এখানে একটা উত্তর, ঠিক আছে। তাহলে শতকরা হাইড্রোজেন আছে 66.2 3%, শতকরা অক্সিজেন আছে কত? 33.1 3%। দেখো খুব সোজা অঙ্ক, প্রথমে আনুপাতিক ভাগার বের করবে, তারপর হচ্ছে শতকরাই বলেছে মানে 100-র মধ্যে কতটা আছে আমাকে বার করতে হবে, সেটাই আমি করেছি, আর কিচ্ছু না, সোজা ব্যাপার, দেখে নাও একবার, ঠিক আছে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। আচ্ছা নেক্সট অঙ্কে এগোনো যাক আবার। আচ্ছা এর পরবর্তী অঙ্কটা কি আছে দেখো তোমরা, পড়ো সাতের অঙ্কটা। সাতের অঙ্কটা দেখো, সাতের অঙ্কটা বলছে যে হৃদয়পুরের একটি কারখানায় আগে দৈনিক 1500টি বোতল তৈরি হতো, এখন তৈরি হয় দৈনিক 1695টি বোতল। তো ওই কাঁচের কারখানায় উৎপাদন শতকরা কত বৃদ্ধি পেয়েছে? তো আগে 1500টি বোতল তৈরি হতো আগেতে, এখন তৈরি হচ্ছে 1695টি, তার মানে বোতল তৈরি বেড়েছে, মানে বোতলের উৎপাদন হার বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। এবার শতকরা কতটা বৃদ্ধি পেয়েছে, মানে 100-র মধ্যে কতটা বৃদ্ধি পেয়েছে আমাকে জানতে চাইছে। তো চলো, তো লেখো, আগে বোতল তৈরি হতো, আগে যতগুলো বোতল তৈরি হতো লিখছি আমি, ফার্স্ট হচ্ছে আগে বোতল কত তৈরি হতো আমি লিখে ফেলছি সাতেরটা। আগে বোতল তৈরি হতো সমান কতটা? 1500টা, 1500টি, ঠিক আছে, 1500টি বোতল তৈরি হতো আগেতে। এখন তৈরি হয় মানে বর্তমানে তৈরি হয়, এখন বোতল তৈরি হয় কতটা তৈরি হয়? 1695, তাই তো, 695টি বোতল তৈরি হয়। দুটো তথ্য আমার বইতে দেওয়া আছে, দুটো তথ্য আমি লিখে ফেলেছি। এবার কি কাজ, যে কতটা মানে বোতল তৈরি কটা বৃদ্ধি পেয়েছে, মানে কতগুলো বোতল এখন বেশি তৈরি হচ্ছে সেটা আমাকে জানতে হবে, মানে বৃদ্ধি কতটা হয়েছে সেটা জানতে হবে। তো তাহলে এখন উৎপাদন বৃদ্ধি লিখতে হবে, উৎপাদন বৃদ্ধি, উৎপাদন বৃদ্ধি। আচ্ছা, উৎপাদন বৃদ্ধি কতটা হয়েছে? তাহলে কি করতে হবে, বড়টা থেকে ছোটটা বাদ দিতে হবে, তাহলে পেয়ে যাবো কতটা বৃদ্ধি পেয়েছে। 1695 থেকে বাদ দেবো 1500 এতটি, তাহলে বিয়োগ করে দাও, কত হবে? 0, এই 0 কেন, 5 হবে, 9 হবে, হ্যাঁ 5 কত 6, 1 6, 1 1, তাহলে 195টি বোতল বেশি পরিমাণে তৈরি হয় এখন, মানে বৃদ্ধি কতটুকু হয়েছে 195। এবার শতকরা বৃদ্ধি কিভাবে বার করবে দেখো, তাহলে লিখবে যে শতকরা উৎপাদন বৃদ্ধি, শতকরা উৎপাদন বৃদ্ধি, শতকরা উৎপাদন বৃদ্ধি কতটা হয়েছে দেখো, এই যে 195টা উৎপাদন বৃদ্ধি হয়েছে, কার মধ্যে, কোন সংখ্যাটার মধ্যে বৃদ্ধি হয়েছে? এই সংখ্যাটার মধ্যে না এই সংখ্যাটার মধ্যে বলো তো ভেবে? অবশ্যই এই সংখ্যাটার মধ্যে, মানে 1500টা তৈরি হতো আগে, এর থেকে বৃদ্ধি হয়েছে এতটা, তাহলে যা মানে উৎপাদন বৃদ্ধি এর সাপেক্ষে হিসাব করতে হবে আমাকে, তাহলে সেটাকে আমাকে নিচে লিখতে হবে 1500টা, ঠিক আছে। কটা বৃদ্ধি হয়েছে বৃদ্ধিটাকে উপরে লিখতে হবে, আর শতকরার জন্য একটা 100 গুণ করতে হবে, দিয়ে কাটাকুটি করে দাও, 0 0 কাটলাম, এই 0 0 কাটলো, 5 দিয়ে কাটো, 5 3 15, ঠিক আছে। আবার যদি এটা 5 দিয়ে কাটি, 5 3 15, 5 4 20, 5 3 15, 16 17 18 19, 4 5 9 45, 3 13 39, তাহলে 13% উৎপাদন বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তাহলে কত পার্সেন্ট উৎপাদন বৃদ্ধি পেয়েছে? 13% উৎপাদন বৃদ্ধি পেয়েছে আমার বোতল, ঠিক আছে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। তো এই ছিল আমাদের 7-এর অঙ্কটা। এর পরবর্তী অঙ্ক কি আছে? এর পরবর্তী অঙ্ক যেটা আছে সেটা হচ্ছে কি 8-এর অঙ্কটা। চলো 8-এর অঙ্কটা কিভাবে করবো দেখো, বুঝলাম এটা। আচ্ছা, 8-এর অঙ্কটা কি বলছে দেখো, বলছে সাধারণ বায়ুতে নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ যথাক্রমে এত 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 পার্সেন্ট। তো 25 লিটার বায়ুতে কোন গ্যাস কতটুকু আছে বার করতে হবে। এটা খুব সোজা ব্যাপার। মোট বায়ু হচ্ছে 25 লিটার, মানে 25 লিটারের মধ্যে কতটা কতটা কি আছে সেটা বার করতে হবে। তো তিনটে গ্যাসের পরিমাণই দিয়ে আছে তোমাকে, তুমি এটা মোট না 25 লিটার বায়ুতে কোন গ্যাস কতটুকু একবারই করে ফেলছি আমি, এক লাইনে হয়ে যাবে। দেখো অঙ্কগুলো কীভাবে করবে এটা। তো ফার্স্ট লেখো যে 8-এর অঙ্কটা, তাই তো, যে 25 লিটার বায়ুতে প্রথমে কি আছে? নাইট্রোজেন আছে, আমি N2 লিখছি, হ্যাঁ? নাইট্রোজেন, N2 মানে নাইট্রোজেন, নাইট্রোজেন আছে, নাইট্রোজেন কতটা আছে? প্রথমে 25 লিখবে, তারপরে গুণ দেবে, কতটা আছে তোমাকে বলে দিয়েছে 75.6%, 75.6%, তাই তো? এই পার্সেন্টেজের জন্য তোমরা কি পাবে বলো তো? একটা 25 গুণ 75.6 পার্সেন্টেজের জন্য নিচে একটা 100, বোঝা যাচ্ছে? তাহলে এবার এটাকে সিম্পল কাটাকুটি করে দাও, তাহলে কত হবে? 4 25-এ 100 হয়ে গেল। আচ্ছা, এই দশমিকটা তুলে দাও এখানে, দিয়ে গুণ করে নিচে একটা 10 গুণ করে দাও। এবার 2 দিয়ে কাটো, 2 2 4, 2 দিয়ে যদি কাটি 2 3 6, 7 হচ্ছে 15 আছে, 7 14, 8 16, আবার 2 দিয়ে যাবে, 2 দিয়ে যদি কাটি কত হবে? 18 2 36, 37, 9 18, তাহলে হচ্ছে আমার উপরে কত পড়ে রইল? 1 8 9 বাই 10। এটাকে আর ভাগ করতে যাবে না, কি করে দেবে? একটা শূন্য আছে মানে এক ঘর পিছনে দশমিক সরিয়ে দেবে, তাহলে 1 8.9, ঠিক আছে, মুখে মুখে হয়ে গেল। তাহলে এত লিটার, ঠিক আছে, তাহলে 25 লিটার বায়ুতে নাইট্রোজেন কত পরিমাণ আছে? এত এত পরিমাণ আছে, ঠিক আছে, কতটুকু নাইট্রোজেন গ্যাস আছে? এতটা। এবার হচ্ছে 23.4 আছে কত? এবার হচ্ছে অক্সিজেন, তাহলে অক্সিজেনও একইভাবে বার করবো। আচ্ছা, আমি অক্সিজেনটা বার করে দিচ্ছি, তোমরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডটা নিচেটা বার করবে, ঠিক আছে? অক্সিজেনটা আমি বার করে দিচ্ছি, তো একইভাবে বার করো যে 25 লিটারে অক্সিজেন কতটা আছে। দেখো 25 লিটারে O2 আছে, O2 আছে মানে অক্সিজেন আছে, কি করবে? সমান দিলাম 25 গুণ কত বলেছে? 23.04, 23.04%, পার্সেন্টের জন্য একটা 100 পাবো, তাহলে 25 গুণ 23.04 বাই 100। এটা করার পর কি করবে এবার? কাটাকুটিটা নিজে পারো নাকি ট্রাই করো একবার, নিজেরা কাটাকুটিটা ট্রাই করো একবার। আচ্ছা, আমি এখান থেকে দশমিক তুললাম, এখানে একটা 100 গুণ হলো, কেন গুণ হলো? দুটোর পর দশমিক আছে বলে, ঠিক আছে? 25 4 100, তো 4 দিয়ে একবারে যদি কাটাকুটি করতে পারো ভালো, না হলে তোমরা ছোটো ছোটো সংখ্যা দিয়ে কাটবে। 2 দিয়ে যদি কাটি, 2 2 4, উপরেরটা 11 22 23 হচ্ছে, 5 10, 2 4, আবার 2 দিয়ে যাবে, 2 দিয়ে যদি কাটি কত হবে? 2 5 10, 10 হচ্ছে, কিন্তু আছে এই 2 5 10, এখানে 15, 7 14, 6 12, তাহলে 576 বাই 100 হলো। এখানে ভাগ করার দরকার নেই, দু ঘর পর দশমিক বসাবো, মানে এদিকে সরিয়ে, তাহলে 5.76 এত পরিমাণ হচ্ছে কি অক্সিজেন গ্যাস আছে, ঠিক আছে? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এইভাবে ব্যবহার করবে, 25 ইন্টু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ গুণ করে দেবে, তাহলেই কার্বন ডাইঅক্সাইড পেয়ে যাবে। বোঝা যাচ্ছে? সোজা অঙ্ক, এখানে কিন্তু কোনো জটিলতা একটুও নেই, দেখে নাও ভালো করে।
দেখে নাও ভালো করে, ঠিক আছে? তো 8 পর্যন্ত আজকের অঙ্কগুলো ছিল। আজকে পরবর্তী অঙ্কগুলো নেক্সট ক্লাসে করব। প্রত্যেকটা অঙ্ক করবো এই চ্যাপ্টারের, চাপ নেওয়ার কোনো দরকার নেই, প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা ধরে ধরে করবো, অসুবিধা নেই, ঠিক আছে? তো ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো, আর বাকি যে পুরোনো অঙ্কগুলো যেগুলো হয়েছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করতে থাকো। তো আজকে এই পর্যন্তই, মন দিয়ে পড়তে থাকো, অল the very best.